গিয়েছি আমাদের ভারত সেবাশ্রম সংঘের কাজে, আমাদের সংঘের নিজস্ব কাজে গিয়েছিলাম। আমাদের কিছু প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের কাজে। আর এরপরে আবার যাব। এদের সঙ্গে দেখা হয়নি, এদের পিএদের সঙ্গে দেখা হয়েছে। এনারা প্রধানমন্ত্রী বিদেশে ছিলেন। আর আমি আমাদের যেটা গভর্নমেন্ট গ্র্যান্টের যে ব্যাপার ছিল সেই ব্যাপার নিয়ে কিছু বাংলাদেশ নিয়ে কথা বলার সুযোগ হয়নি, মানে উনি ছিলেন না আর কি, উনি ছিলেন না। তো ওনার আত্মসহায়ক তার সঙ্গে কথাবার্তা বলে এসেছি। উনি বললেন যে আমি জানিয়ে দেব, এবং ফোনেও কথা হয়েছে, ফোন ধরেছিলেন মন্ত্রী দপ্তরে। তিনি বলেছেন যে আমরা চিন্তা করছি এবং সব ব্যবস্থা হচ্ছে ইমিডিয়েট কিছুদিনের মধ্যেই। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন কিছুদিনের মধ্যেই। আমি ওই 9 কি 10 এর সঙ্গে তো আশ্বাস, উনি বলেছেন আমরা আশ্বস্ত হবই, স্বাভাবিক। আমাদের দিল্লি আশ্রমে থেকে যোগাযোগ করা হয়েছে, যোগাযোগ আছে, ফোনে যোগাযোগ হচ্ছে। এবার এরপরে গিয়ে আমি নেক্সট সাক্ষাতে দেখা করবো। চিঠিও দিয়েছি, চিঠি দিয়ে এসেছি আর কি। হ্যাঁ, এই মাসেই যাবো। এই বাসন্তী পুজো পেরিয়ে গেলেই আমি।